জয় মাতা বাগদেবী। আজকে একটা জাতিকার হাত নিয়েছি যার বয়স 35। উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। দেখুন, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে হলে কী কী হাতে থাকা উচিত বা থাকে। এই দেখুন, এই রাহু পর্বত থেকে ভাগ্যরেখাটা উঠে গেছে কিন্তু, এবং দেখুন এই অনামিকা আঙুলটা, তর্জনী আঙুলটা দেখুন কতটা বড়। আর যে দেখুন শুক্র পর্বতটা অনেক ভালো, প্লাস চন্দ্র ভালো আছে মন মানসিকতার দিকে। দেখুন বুধ পর্বতটা কত বড়। একজন যখন জাতিকা হোক জাতক হোক, যদি বুধ পর্বত ভালো থাকে প্লাস শুক্র ভালো থাকে, দেখবেন উনি খুব ভালো ব্যবসায়ী কোয়ালিটি হয়ে থাকে এবং মুখের ভাষা খুব সুন্দর হয় এবং ট্যালেন্টের সঙ্গে ব্যবসা করে, যেটা দেখবেন আপনি। এবং এই আঙুলটা ছোট থাকার জন্য রিস্ক নেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু প্রচুর থাকবে। কিন্তু রিস্ক নিলেও বৃহস্পতিটা বড় থাকলেও বৃহস্পতিটা গণ্ডগোল করছে। দেখুন, প্রথমত এখানে তিল আছে, তিল থাকার জন্য উনি নিজের কাছ থেকে কোনো শত্রু থাকে। উনি ব্যবসায়ী করতে গেলেও উনি কাছের মানুষ ওনার কোনো শত্রু আছে। এবং আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, উনি কিন্তু ঈশ্বরের প্রতি ভক্তি অতটা থাকবে না, ভক্তি পরায়ণ হবে না। এবং যেটা বলছি, তবে যাই বলুক না কেন উনি একটা মানসিক টেনশানের মধ্য দিয়ে যাচ্ছে এবং শারীরিক অসুস্থতা। দেখুন এখান থেকে এই যে রেখাটা আছে, যার ফলে এই ওভারলুকিং রেখা থাকলে হৃদয়জনিত ব্যাপারে হৃদয় থেকে কোনো জিনিস একটা ব্যথিত হবে, ব্যথা পাবে। এবং দেখুন এই যে রবি রেখাটা বড় থাকার জন্য উনি এখান থেকে মান সম্মান যশ প্রভৃতি পেয়ে থাকবে। আর একটা যেটা দেখুন, উনি যতই যা করুক না কেন, এই যে শনির বক্রি লাইন থাকার জন্য উনি মানসিক উদ্বেগ, মানসিক টেনশান, হয়তো পয়সা আছে কিন্তু পয়সা থাকলেও উনি কিন্তু সেরকমভাবে মানসিক সুস্থ যাকে বলে সেটা করতে পারে না। দেখুন ওনার জমি বাড়ি, দেখুন বাড়ি হবে, এই যে বাড়ি হবে, নিজের নামে জায়গা হবে। এবং দেখুন এই যে মিষ্টির কর্স বলে যাকে, মিষ্টির কর্স, এই মিষ্টি কর্স থাকে মানে থাকার মানে উনি অনেকটা উপর উঠে গেছে, মানে মিস্টেরিয়াস কিছু, মানে অতি এত মুখের ভাষা তো সুন্দর হবে, ব্যবহার ভালো হবে, উনি খুব মানে কি ট্যালেন্ট বলে যেরকম কিছু ট্যালেন্টেড জিনিস আছে যেটা করে দেখাতে পারবে। এবং দেখুন মস্তিষ্ক রেখাটা বড় আছে, যার ফলে কি যে মস্তিষ্ক মানে যে কোনো ব্যবসার ক্ষেত্রে বুদ্ধি এবং যেটা নেবে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে যে কোনো জিনিস চিন্তা ভাবনা করার পরে সেটা করবে এবং সেটা বুদ্ধির দ্বারা সবাই কিছু করে না। এবং আরেকটা জিনিস দেখুন, এই যে এই রেখাটা উঠে যাচ্ছে, যার ফলে কি উনি মনের জোর এত পরিমাণ আছে এবং মনের জোরের সঙ্গে সেখানে উনি করে যাবে। তবে একটা জিনিস শুনুন, যেখানে রাহু অতটা ভালো নেই সেখানে দেখবেন উনার একটা যে কোনো খারাপ নেশা দেখবেন, হয়তো রাত জেগে নেশা আছে বা ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি নেশা, সে একটা যে নেশা, ওই নেশা ওনার কিন্তু থাকবেই থাকবে। আর যেটা বললাম যে মঙ্গল কিছুটা নিম্নস্থ থাকলেও শরীরের দিক থেকে এতটা প্রবলেম নয়, তবে অনেক কিছু উনার দেখবেন শখ আছে, অনেক কিছু আশা, সেসব আশা কিন্তু উনি এইভাবেই পূরণ করে যাবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।